প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন ও বন্ধুরা, প্রাণ আরএফএল গ্রুপে দুইশোটি পদে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে থাকছে তার বিস্তারিত। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রাণ আরএফএল গ্রুপ বাংলাদেশের একটি বৃহৎ খাদ্য সামগ্রী উৎপাদনকারী প্রতিষ্ঠান। রংপুরে উনিশশো একাশি সালে রংপুর ফাউন্ড্রি লিমিটেড আরএফএল পথ চলা শুরু। এই গ্রুপটি প্রতিষ্ঠা করেন মেজর জেনারেল আমজাদ খান চৌধুরী। নিয়োগ প্রদান করা হয়েছে Assistant Territory Sales Manager A T M S. এখন জানব এর কাজ কি। একজন টেরিটরি সেলস ম্যানেজার সাধারণত বিক্রয় কৌশল, উদ্দেশ্যগুলির বিকাশ এবং বাস্তবায়নের পাশাপাশি একটি নির্দিষ্ট ভৌগোলিক এলাকায় বিক্রয় দলের এসআর তত্ত্বাবধানের দায়িত্ব পালন করেন। অর্থাৎ তার একটি নির্দিষ্ট এলাকায় তিনি এসআরদেরকে পরিচালনা করে থাকেন। তারা সাধারণত পণ্য বা সার্ভিস বিক্রয় লক্ষ্য অর্জনের পাশাপাশি গ্রাহক এবং অংশীদারদের সাথে সম্পর্ক উন্নয়ন করে থাকেন। অর্থাৎ বিভিন্ন ডিলার পয়েন্টের সাথে তারা কিন্তু সবসময় একটি সম্পর্ক যোগাযোগ করে থাকেন। টেরিটরি সেলস ম্যানেজারদের গ্রাহক পরিষেবা এবং বিক্রয় প্রশিক্ষণ, গ্রাহক আনুগত্য প্রোগ্রাম পরিচালনা এবং চলমান গ্রাহক সহায়তা প্রদানের দায়িত্ব দেওয়া হয়। অর্থাৎ সেলসম্যানদের বিভিন্ন প্রশিক্ষণ দেয়া ইত্যাদি কাজগুলি একজন টেরিটরি সেলস ম্যানেজার করে থাকেন। বন্ধুরা, এবারে চলে যাচ্ছি মূল নিয়োগটিতে। প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম প্রাণ গ্রুপ, পদের নাম Assistant Territory Sales Manager A T S M, পদ সংখ্যা দুইশো জন, শিক্ষাগত যোগ্যতা এম বিএ অথবা এমএসসি। অভিজ্ঞতা প্রযোজ্য নয়, যদিও বলেছে প্রযোজ্য নয়, কিন্তু আমি জানি এই পদটিতে কিন্তু অভিজ্ঞদেরকে প্রাধান্য দেওয়া হবে, আগেই বলে রাখছি। বেতন আলোচনা সাপেক্ষে, তারপরেও একটি ধারণা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজারের মধ্যেই বেতনটা কিন্তু হয়ে থাকে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন পুরুষ, শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। বয়স তেইশ থেকে বত্রিশ বছর। কর্মস্থল যে কোনো স্থানে আপনাকে ফেলতে পারে এবং আবেদনের শেষ সময় বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আবেদনের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হয়েছে এবং বলে রাখছি, এই পদটিতে আবেদনের জন্য প্রাণ গ্রুপের যে কোনো পদে আবেদনের জন্য কিন্তু আপনার একটি বিডি জবস অ্যাকাউন্ট প্রয়োজন। কিভাবে একটি বিডি জবস অ্যাকাউন্ট তৈরি করতে হয় এটা আপনি ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখে শিখতে পারেন। আজ এ পর্যন্ত।
আবারও আসবো অন্য কোনো চাকরির খবর নিয়ে। সবাইকে ধন্যবাদ।